এআই স্মার্ট চশমা এক যুগান্তকারী আবিষ্কার। মেটা সম্প্রতি রে-ব্যান ব্র্যান্ডের লোগোযুক্ত নতুন এআই স্মার্ট চশমা উন্মোচন করেছে। এই চশমায় রয়েছে ডান লেন্সে ছোট এআর ডিসপ্লে, যা নোটিফিকেশন, ম্যাপ নির্দেশনা, ইনস্ট্যান্ট চ্যাট, কল এবং লাইভ ট্রান্সলেশন প্রদর্শন করতে পারবে। চশমাটি ফোন স্পর্শ না করেই হাতের ইশারার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এতে মেটা এআই সহায়ক যুক্ত, যা ছবি, ভয়েস কমান্ড এবং ভিজুয়াল ইনপুটের মাধ্যমে কাজ করবে।
হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার সহ অন্যান্য অ্যাপের সঙ্গে সংযোগ থাকবে। লাইভ ট্রান্সলেশন, কথোপকথন রিয়েল টাইমে সাবটাইটেল আকারে দেখা যাবে। ব্যাটারি লাইফ প্রায় 6 ঘন্টা এবং রিস্টব্যান্ড ব্যবহার করলে কিছুটা বেশি সময় চলবে। ক্লাসিক ওয়েফেয়ারার স্টাইলের ডিজাইন এবং ওয়াটার রেসিস্ট্যান্ট বৈশিষ্ট্য চশমাটিকে সাধারণ চশমার মতো দেখায়।
এছাড়াও এলইডি থাকায় দেখা যাবে কখন ক্যামেরা চালু আছে। চশমার প্রধান সুবিধা হল ফোনের ওপর নির্ভরতা কমানো এবং হাতের ইশারায় নিয়ন্ত্রণের মাধ্যমে ব্যবহারকারীর কাজ সহজ করা। মেটা বলছে, এটি ব্যবহারকারীর পার্সোনাল সুপার ইন্টেলিজেন্স বাড়াতে সাহায্য করবে। স্মৃতিশক্তি উন্নত, চারপাশের তথ্য বোঝা সহজ এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে।
চশমাটির মূল্য $799, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 97,355 টাকা।